আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের 18 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নাফিসা কিছুই বুঝতে পারল না, শুধু হেসে উঠল। মনে মনে ভাবলো, এই মেয়েটা এমন করে কেন কে জানে, তবু ওর প্রতি একটা অদ্ভুত টান। শুধু রিশার প্রতি নয়, পুরো পরিবারের প্রতিটি সদস্যের প্রতি তার ভালোবাসা ভীষণ। এদিকে আকাশও উপস্থিত হয়েছে, চেয়ার টেনে বসলো, দুজনের দিকে তাকিয়ে বলল, দুজনেই পড়া রিভাইজ দাও, একটু পড়ো আমি দেখব। নাফিসা মনোযোগ দিয়ে পড়া শুরু করলো, কিন্তু রিশা ঠিক যেমন মজা করতে ভালোবাসে, সে ভেংচি কাটলো আকাশের দিকে তাকিয়ে। মনে মনে ভাবলো, ওহে কোথায় কি সুন্দর প্ল্যান করেছিলাম, আর এই বেটা এসে ঘটামটা করে দিল। আকাশ রিশার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, কি পড়ছো না কেন? রিশা 32টি দাঁত বের করে হাসলো আর কণ্ঠে স্বাচ্ছন্দ্য, তারপর বলল, পড়ছি তো স্যার, পড়ায় মনোযোগ দিব। আকাশ দীর্ঘশ্বাস ফেললো, চোখে মিশ্র একরকম হতাশা আর আনন্দের ছাপ। কাগজ, বই, কলম আর হালকা হাওয়ার মধ্যে স্টাডি রুমটা যেন শান্তির ছোট্ট দ্বীপ হয়ে উঠল। পড়াশোনার মাঝে হালকা মজার ছোটা, নাফিসা মনোযোগে, রিশা মজা করে, আর আকাশ চোখে চোখ রাখে সামান্য হতাশা নিয়ে। স্টাডি রুমের আবহাওয়া এখন কিছুটা শান্ত, টেবিল ভর্তি বই খাতা, জানলা দিয়ে ভেসে আসা বিকেলের আলো আর আকাশের গম্ভীর কণ্ঠ মিলে পড়াশোনার পরিবেশ তৈরি হয়েছে বটে। কিন্তু রিশা যে আসলেই পড়তে বসেছে সেটা মনে হয় আকাশ ছাড়া আর কেউই বিশ্বাস করছে না। আকাশ কড়া চোখে বলল, রিশা তুমি ঠিকঠাক পড়বা নাকি আবার ভাড়ামি শুরু করবে? রিশা মিষ্টি হাসলো, আঙুল দিয়ে গাল চেপে বলল, আহ স্যার এত রাগ দেখাচ্ছেন কেন, আমি তো মনোযোগ দিয়ে পড়ছি। আকাশ ভ্রু উঁচু করলো, তারপর বলল, মনোযোগ দিয়ে নাকি বইয়ের পাতার সাথে চোখ রেখে ভাবছো কোন রঙের নেল পলিশ লাগালে বেশি মানাবে? নাফিসা হেসে ফেললো, হাসিটা ছিল চাপা কিন্তু তবুও ধরা পড়ে গেল। রিশা তখন নাটকীয় ভঙ্গিতে বুক চেপে ধরে বলল, ওফ আপনি এত সুন্দর বুঝে ফেললেন কিভাবে? আকাশ মাথা নাড়ল অসহায়ের মতো, কিন্তু ঠোঁটের কোণে লুকানো হাসিটা নাফিসার চোখ এড়ালো না। নাফিসা খাতা থেকে চোখ তুলল না, কিন্তু মনটা বারবার দুলে উঠছে। যদিও চারিদিকে হাসাহাসি হচ্ছে, তার বুকের ভেতর এখনো দুপুরের সেই ঘটনার চাপা ভয় জমে আছে। সব যেন মাথায় ঘুরছে। আর সাইমনের চোখ, সেই কঠোর অথচ দুশ্চিন্তায় ভরা চোখের দৃষ্টি যেন এখনো বুক কাঁপিয়ে দিচ্ছে। বড় ডাইনিং টেবিলে সবাই একে একে বসে গেছে। পরিবেশটা অদ্ভুত রকমের শান্ত, কেউ কোনো কথা বলছে না, শুধু টুংটাং থালা বাসনের শব্দ ভেসে আসছে। সাবিহা খালেদ, মঈন রশিদ, মাহবুব রশিদ, বিলকিসারা এরা সবাই চুপচাপ খেতে ব্যস্ত। ইমা বেগম নিজের হাতে রাহিলকে খাইয়ে দিচ্ছে। নাফিসা চুপচাপ নিজের খাবার নিয়ে বসে আছে। অন্যদিকে রিদওয়ান, রিশা, রায়হান, রুহি আর সাইফান একরকম উসখুস করছে। তারা খাওয়ার চেয়ে বেশি ব্যস্ত বারবার ইশারা করে আফিয়া বেগমের দৃষ্টি আকর্ষণ করতে। তাদের ভঙ্গিতে বোঝা যায় সবাই চাইছে সাইমনকে নিয়ে কিছু বলা হোক। রাইমা এবার বিরক্তির চোখ নিয়ে ওদের দিকে তাকালো, চোখের দৃষ্টিতে স্পষ্ট ধমক, তারপর মাথা নিচু করে খাওয়ায় মন দিল। অবশেষে আফিয়া বেগম একটু গলা পরিষ্কার করে হালকা কেসে বললেন, সাইমন বাবা, তোকে কয়েকদিনের জন্য বলছিলাম না খুলনা একবার ঘুরে আয়, তোর বড় মামা তো অনেকদিন ধরে তোকে দেখতে চাইতেছে, শরীরও নাকি একেবারে ভালো না, একদিনও তো সময় করিস না, বাড়ির বাকি বাচ্চাগুলোরে নিয়েও একসাথে একটু ঘুরে আয়। সাইমন গম্ভীর মুখে খেতে খেতে শান্ত স্বরে উত্তর দিল, সময় নাই, বড় মামারে বলো এখানে চলে আসুক, ঘোরাঘুরি করুক, তাহলেই তো দেখা হয়ে যাবে। আফিয়া বেগমের মুখ হঠাৎ নিস্তেজ হয়ে গেল, হতাশা ভর করলো চারপাশে। একসাথে রিদওয়ান, রিশা, রুহি, রায়হান আর সাইফান মুখ মলিন করে তাকিয়ে রইল।
তাদের আশা যেন মুহূর্তেই মিইয়ে গেল। আবার আফিয়া বেগম কাতর কণ্ঠে বললেন, একটু সময় করে যা না বাবা, কতদিন তো কোথাও যাস না। এই মুহূর্তে মুখ খুললেন মাহবুব রশিদ। তিনি বললেন, একবার সময় করে গেলে দোষের কিছু হতো না, আত্মীয় স্বজনও খুশি হতো। তার ইঙ্গিত খুব স্পষ্ট। এখন সাইমনের উত্তর দেওয়ার পালা। টেবিলে হঠাৎ নীরবতা নেমে এলো। সবাই খাওয়া থামিয়ে সাইমনের মুখের দিকে তাকিয়ে রইল। মাহবুব রশিদের কথা শুনে কিছুক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে সাইমন অবশেষে ধীর গলায় বলল, আচ্ছা যাব। মাহবুব রহমানের মুখে মুচকি হাসি চলে আসলো, তবুও হাসি চেপে রাখলেন তিনি। মঈন রশিদ ভাইয়ের হাসি ধরে ফেললেন, নিজেও হেসে দিল। সাইমনকে যে মাহবুব রাশেদ কতটা ভালোবাসে তা মঈন রশিদ ভালো করে জানে। এই উত্তর শোনার সঙ্গে সঙ্গে রিদওয়ান, রিশা, রুহি, রায়হান আর সাইফান একসাথে আনন্দের চিৎকার করে বলে উঠল, ইয়া! তাদের হাসি চিৎকারের টেবিলে গম্ভীর্য বেড়ে গেল, কিন্তু মুহূর্তেই সাইমন চোখ কুঁচকে তাদের দিকে তাকালো। তার সেই গম্ভীর দৃষ্টি দেখে সবাই দমে গিয়ে আবারও চুপচাপ খেতে বসলো। নাফিসা শুধু চোখ ঘুরিয়ে সবাইকে দেখছে। খাওয়া দাওয়া শেষ হতেই সবাই একে একে যার যার ঘরে চলে গেল। বাড়ির ছোট সদস্যগুলো এক এক জায়গায় বসে রুশানা আপিকে তাড়াতাড়ি করে ফোন দিয়ে সুখবর দিল এবং তারা কথা বলে ডিসাইড করলো আগামীকালকেই তারা খুলনার উদ্দেশ্যে রওনা হবে। সকালের হালকা রোদে ভিজে উঠেছে চারপাশ। রাতভর বৃষ্টির ফোঁটা টুপটাপ করে গড়িয়ে গিয়ে ড্রেনে মিলেছে। ভেজা কংক্রিটের গাড়িগুলো যেন আরো চকচক করছে। হালকা বাতাস বইলেও ভ্যাপসা গরম যেন চারিদিকে ঝুলে আছে। বাড়ির সামনে বিশাল পার্কিং লট আজ যেন ছোটখাটো মেলার চেহারা নিয়েছে। একসাথে খুলনার উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রস্তুতি চলছে। বাড়ির বড়রা কেউ যাচ্ছে না, ছোটরা সবাই যাচ্ছে। এমনকি ছোট্ট রাহিলও জেদ ধরে বসে গেছে, ওকেও শেষমেশ নিয়ে যেতে হচ্ছে। সাধারণত ইমা বেগমকে আঁকড়ে ধরে থাকা বাচ্চাটা আজ প্রথমবার দূরে যাচ্ছে। রুশনাও এ বাড়িতে এসে উঠেছে মিষ্টিকে নিয়ে। এখান থেকেই সবার সাথে রওনা দেবে বলে সবার সাথে দেখা করে এখন বাইরে দাঁড়িয়ে আছে। মিষ্টি গিয়ে বসে আছে নাফিসার কুলে, এক হাতে রঙিন পানির বোতল দুলাচ্ছে। রাহিল ও নাফিসার হাত শক্ত করে ধরে আছে। দুইটা বাচ্চাই যেন এক্কেরে ওর সাথেই লেপ্টে আছে। নাফিসা আজ লেমনেডা রঙের হাঁটু পর্যন্ত গোলজামা, সঙ্গে সাদা পাজামা আর সাদা ওড়না পরে আছে। ওকে দেখে তখন মিষ্টি ঝপ করে কুলে চেপে বসেছিল। থালামনির বোধহয় খুব পছন্দ হয়েছে। এক পাশ দাঁড়িয়ে রুহি, রায়হান আর রিদওয়ান একে অপরের সাথে কথা বলছে। রিশা আর জারিন হাত ধরে দাঁড়িয়েছে। দুজনেরই আজ সেম ড্রেস, অলিভ কালারের শর্ট কুর্তি, সঙ্গে কালো প্যান্ট। জারিনকে প্রথমে আসতে দেওয়া হচ্ছিল না, কিন্তু রিশার এক রেখা জেদের সামনে শেষে তার আম্মু রাজি হয়ে গেছেন। সবাই মিলে দাঁড়িয়ে আছে, হালকা আড্ডা, হাসাহাসি। কেউ মোবাইলে গাড়ির সিট সংখ্যা গুনছে, কেউ আবার লাগেজগুলো সঠিকভাবে রাখা হয়েছে কিনা সেটা দেখে নিচ্ছে। ঠিক তখনই সবার চোখে পড়ল ধীরে ধীরে হেঁটে আসা সাইফানকে। বাড়ির চিরকালীন লেট লতিফ সে। আজ তার পরনে থ্রি কোয়ার্টার, সাথে স্কাই ব্লু টি শার্ট, হাতাগুলো গোটানো কনুই পর্যন্ত, সাথে একটা টাই। হাঁটার ভঙ্গিটাই এমন যেন সময়কে বেঁধে রেখেছে সে। রিশা আর জারিন একসাথে ওর দিকে তাকিয়ে মুহূর্তেই মুখ ঘুরিয়ে নিল। জারিন ও রিশা ছোট থেকে একে অপরের বেস্ট ফ্রেন্ড। জারিন এ বাড়িতে আসলেই রিশা ও তার সাথে সাইফানের ছোটখাটো কথা কাটাকাটি লেগে থাকে। সাইফান সবসময় ওদের খোঁচা দিয়ে বেড়ায়। আসলে শুধু ওরা নয়, সাইফান যাকে পায় তাকেই খোঁচাতে ভালোবাসে। সাইফান বলল, আসসালামু আলাইকুম আপি। হালকা হাসি নিয়ে এগিয়ে এসে রোশনাকে সালাম দিল সে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে কোনো রকম গুছিয়ে নিচে এসেছে, তাই রোশনার সাথে এতক্ষণ দেখা হয়নি। রোশনা প্রথমে একটু থমকে গেল, পরক্ষণে ঝট করে এগিয়ে এসে ওর কান মুচড়ে ধরলো। তারপর বলল, তোর কোনো খবর থাকে না কেন রে বল? এখন এসে সালাম দিচ্ছিস? আমি এসেছি সেই কখন। ভাইগুলা সব এক একজন ভাই নামে কলঙ্ক, একটাও বোনের খোঁজ রাখিস না। সাইফান ন্যাকামো ভঙ্গিতে কোকিয়ে উঠল, তারপর বলল, আহ আপি লাগছে তো, ছাড়ো না। রোশানার ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে উঠলেও মুখ শক্ত করে বলল, এরকম ড্রেস আপে কেন? উদ্ভট কম্বিনেশন কেন হয়েছে তোর ড্রেসে? সাইফান কান ডলতে ডলতে বলল, আহা আপি আর বলো না, জানো তো আমি সৌন্দর্যের শিকার। রাস্তায় হাঁটলে মনে হয় ফ্রি লটারি বিলি করছি, শুধু মেয়েরা লাইন মারে, বন্ধুরা পড়াশোনার টেনশনে, আমি পড়েছি বিউটি ক্রাইসিসে। প্রতিদিন এত লাইন সামলাই, কি কষ্ট তা শুধু আমিই জানি। তাই ভাবলাম এরকম ড্রেস পরি, কমসে কম পাগল ভেবে কেউ যেন না তাকাই। একটানা মুখের ঝড়ের মতো কথাগুলো বেরিয়ে এলো, সবাই হেসে গড়িয়ে পড়ল। রোশানা শব্দ করে হেসে বলল, তুই পারিসও বটে, একদমই এত কথা। সাইফনও দাঁত বের করে হেসে দিল, তারপর বলল, এটা কিন্তু ট্যালেন্ট যা আমার ভেতরে ভরপুর আছে। ওর কথার মাঝে রিশা ঠোঁট বাঁকিয়ে বলল, ধলা বিলাই উদ্ভট পলাপ বকেই ট্যালেন্ট দাবি করছে আবার। সাইফান গম্ভীর গলায় বলল, এই শুটকি বেশি বাড়ছিস? জানিস তো আমারে দেখে মেয়েরা লাইন মারে। শেষ কথাটা একটু ভাব নিয়ে বলল। রিশা কিছু বলার আগে জারিন হেসে ফেললো, তারপর বলল, কিন্তু ধরতে পারে না, কারণ লাইন সবসময় ব্যস্ত থাকে। সাইফান জারিনের দিকে ছোট ছোট চোখ করে তাকিয়ে বলল, আমার এ নিয়ে ভাবিও না চশমা, আসক্ত হইয়া যাবে তুমিও। জারিন এবার বমি করে দেওয়ার ভঙ্গিতে বলল, তুমি ফ্রি নেট প্যাক নাকি যে আসক্ত হইতে হবে? বলে রিশা আর জারিন হাইফাই দিল। সাইফান দাঁত কিরমির করে কিছু বলতে যাচ্ছিল, তখন ওই রুশানা গলা ঝেড়ে বলল, এই এই শুরু করিস না তোরা, সাইমন কই? ওর জন্যই তো দেরি হইতেছে। ঠিক তখনই দেখা গেল সাইমনকে। সবার দৃষ্টি একসাথে ওর দিকে চলে গেল। সাইমনের পরনে কালো জিন্স, সঙ্গে সাদা কটন শার্ট, হাতা গুটানো, চোখে কালো সানগ্লাস, হাঁটায় অদ্ভুত দৃঢ়তা। গম্ভীর মুখে এগিয়ে আসতে নাফিসার চোখ অজান্তেই ওর দিকে আটকে গেল, ঠোঁট ফাঁক হয়ে গেল বিস্ময়ে। কিন্তু সেই মুহূর্তে পাশে ভেসে উঠল রাইমা, ঠোলা প্যান্ট আর হালকা গোলাপি টি শার্ট পরা, সাইমনের গা ঘেঁষে হাঁটার চেষ্টা করছে। নাফিসার বুকের ভেতরটা কেমন যেন হু হু করে উঠল, অকারণে গলার কাটা চেপে বসলো ওই মেয়ের দিকে তাকিয়ে। সাইমন এগিয়ে এসে সালাম দিল রুশানাকে। রুশানা গম্ভীর গলায় বলল, কিরে এতক্ষণ পরে আসার সময় হলো তোর? সাইমন কিছু না বলে হালকা মাথা নাড়ালো। ঠিক তখন ওই পেছন থেকে ইমা বেগম আর আফিয়া বেগম বেরিয়ে এলেন সবাইকে বিদায় দিতে। এক এক করে সবাই গাড়িতে উঠতে লাগলো। একটা গাড়িতে বসেছে রিশা, জারিন, রাইমা, রিদওয়ান ও সাইফান। অন্য গাড়িটায় রুহি, রাইহান, রাহিল তার বড় বোন রুহির কোলে ঘেসে বসে আছে। আর মিষ্টি তখন নাফিসার কোলে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিল। বাচ্চাটা এখন রুশানার কোলে। লাগেজ রাখার পর দেখা গেল আর কোনো সিট ফাঁকা নেই। নাফিসা দাঁড়িয়ে থাকতেই রুশানা বলল, তুই বস গাড়িতে, লাস্ট সিটটা খালি নাই, সামনের সিটে বস। ড্রাইভিং সিটে বসলো সাইমান। পাশে একমাত্র ফাঁকা জায়গাটা, চারিদিকে একবার তাকালো, বুকের ভেতর ধুকপুকানি। অনিচ্ছায় গিয়ে নাফিসা বসলো সেখানেই। নাফিসা আস্তে আস্তে সিট বেল্টটা বাঁধলো, আঙুলগুলো খানিকটা কেঁপে উঠছিল। পাশে বসে থাকা সাইমন গম্ভীর চেহারায় শুধু তাকিয়ে আছে। গাড়ির ভেতর হালকা এসির ঠান্ডা হাওয়া যেন এই মুহূর্তে অস্বস্তি কমাতে পারছিল না। সাইমন ইঞ্জিন স্টার্ট দিল। শব্দটা হঠাৎ করে চারপাশে নীরবতা ভেঙে দিল। গাড়ি ধীরে ধীরে এগোতে শুরু করলো। পিছন পিছন বাকি গাড়িগুলো সারিবদ্ধভাবে যেতে শুরু করলো।
নাফিসা ঠোঁট কামড়ে চুপ করে বসে আছে, আঙুলগুলো আঁকড়ে ধরলো ওড়নার কিনারায়। গাড়ির ভেতর হালকা টান টান নীরবতা। সাইমন নিজের মতো গাড়ি চালাচ্ছে। এই গাড়িতে মূলত ওরা দুজন, আর পিছনে জিনিসপত্র রাখা আছে। অন্যদিকে পেছনের গাড়িতে পুরো হুলস্থুল অবস্থা। সাইফন মোবাইলের স্পিকারে একেবারে জোরে গান ছেড়ে দিয়েছে, চলে আয় চলে যায়, সাথে নিজেও গলা ছেড়ে দিয়ে শয়তানি করে জোরে জোরে চিল্লাচ্ছে। ওর এমন চিল্লানোর কারণে বাকি সবাই বেজায় বিরক্ত। রিশার আগে গড়গড় করছে, জারিন চেঁচিয়ে উঠল, তারপর বলল, এই ভলিউম কমান, কানে তালা লাইগা যাবে। সাইফান বলল, সঙ্গীতের স্বাদ যার নেই সেই এমন কথা বলে। ভাই প্লিজ কেউ ওই মেয়ে দুটাকে নামাইয়া দেন। সাইফান নাটকীয় ভঙ্গিতে উত্তর দিল। রিশা এবার ঠোঁট বাঁকিয়ে বলল, তুমি তো নামবা গাড়ি থেকে, তোমাকে ফ্রি ফেলে আসলেও রাস্তায় মিস করবে কে? আর তোমাকে দেখলে মানুষ এমনিতেও বলবে সার্কাস থেকে পালাইছে। সাইফান রেগে বলল, এই শুটকি চুপ থাকবি? বেশি কথা বললে খুলনায় গিয়ে রূপসা নদীতে দুইটাকে চুবাবো। আজ এই দুইটার সাথে কিছুতেই পেরে উঠছে না সাইফান। রাইমার ইচ্ছা ছিল ও সাইমানের সাথে বসবে, ও মনে হয়েছিল এই গাড়িটা সাইমান উঠবে, সেজন্য আগে ভাগে উঠে বসেছিল। একে তো ওর ইচ্ছা পূরণ হয়নি, তার উপর এদের এত কথাতে বিরক্ত হয়ে গলা চড়িয়ে বলল, চুপ করো তোমরা। সাইফান বলল, এই রামছাগল, তুই চুপচাপ বসে ফোন দেখ, বেশি কথা বললে তোকেও ধরে পান্ডে দিয়ে আসবো। রাইমা সাইফানের দিকে তাকিয়ে আরো কথা শুনে চোখ মুখ কুচকে বলল, what is pond? Saifan বলল, ওরে আমার নেকা রামছাগল, পন্ড দেওয়ার মানে কি জানো না? মুখ ভেঙচিয়ে বলল সাইফান। রিশা, জারিন, রিদওয়ান ও সাইফানের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো, ওরাও এই বিষয়ে জানে না। সাইফান ওদের দিকে তাকিয়ে বুঝতে পারলো উত্তরের অপেক্ষায় আছে সবাই, সবগুলো বড় লোকের বেটা বেটি। সে নিজেও রিসার্চ করে রাখে এসব কথা, কারণ সে তো একটা ইন্টেলিজেন্ট বয়। তারপর একটু ভাব নিয়ে বলল, ক্ষেত খামার বুঝিস? মানুষের ক্ষেতে ছাগল গেলে সেই জমির মালিক ছাগল ধরে বন্দি করে রাখে এক জায়গায়, তার বদলে জরিমানা দিয়ে যার ছাগল সে এসে পরে নিয়ে যায়, এটাকেই বলে পন্ডে দেওয়া। আসলে তোরা জানবি কি করে? আমার মতো ইন্টেলিজেন্ট হলে তো জানতেই, ভাব নিয়ে বলল সে। রিদওয়ান, রিশা, জারিন শব্দ করে হেসে দিল। রাইমা মুখ কালো করে কানে হেডফোন গুঁজে সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ল। তার বিরক্ত লাগছে এসব। রিদওয়ান হাসতে হাসতে বলল, ভাইয়া পারো তুমি। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্ট দিলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া হবে, সবাই দেখে নেবেন। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।